আমরা যে বাইকটা কাজ করতেছি সেটা হচ্ছে ফেজার বাইক। ফেজার বাইকের দেখেন হেডটার থেকে কি পরিমাণ রাশ দেখা যাচ্ছে। সো বেলফের দুই পাশেও কিন্তু রাশ পড়ে গেছে, যার কারণে বাইকের কম প্রেশার কমে গেছে। কম প্রেশার কমে গেলে অবশ্যই আপনার বাইকের মাইলেজ কমে যাবে, এটাই স্বাভাবিক। সো যদি আপনার বাইকের মাইলেজ কমে যায়, খুব দ্রুত সময় হেড সিলিন্ডারের কাজ করায় নেবেন। যেমন পিস্টনটা দেখেন, পিস্টনের উপরে কিন্তু অনেক রাশ, কারণ রাশ থাকলে এই রাশ তো আপনি ইঞ্জিনের ভিতরে পরিষ্কার করতে পারবেন না। সো এটা পরিষ্কার করার একটি অপশন আছে, একটি মাধ্যম আছে, সেটা হচ্ছে আপনারা যারা বাইক ইউজ করেন, বাইকের ভালো পারফরমেন্সের জন্য সাথে কার্বন ক্লিনার ইউজ করতে পারেন। তো এই যে রাশটা দেখা যাচ্ছে, কার্বন ক্লিনার যদি আপনি প্রতি তিন হাজার কিলোমিটার পর পর বাইকে ইউজ করেন, তখন কিন্তু এই রাস্ট হেডের উপরে, যেমন পিস্টনের মাথায়, এগুলা কিন্তু আপনার থাকবে না, সব একজোট দিয়ে বের হয়ে যাবে। সো অবশ্যই চেষ্টা করবেন আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, যদি আপনি কার্বন ক্লিনার নিয়মিত ইউজ করেন, তখন আপনি আপনার বাইকের থেকে লং টাইম লং টাইম কিন্তু আপনি সাপোর্ট পাবেন। যেমন আমি পিস্টনটা কিন্তু বাইকের থেকে আলাদা করতেছি, আমার সাথে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না। টানাটানি করেন তখন কিন্তু আপনি অনেক কিছু মিস করবেন, যেটা আপনি শুনতে পারবেন না এবং দেখতেও পারবেন না। পিস্টনের উপরে দেখেন অনেক রাশ কিন্তু পড়ে আছে। সো আমার সাথে এটা যে কাস্টমারের বাইক, উনি কিন্তু আমার কাছে জানতে চাচ্ছে যে এই রাশটা কেন পড়ে, কী কারণে পড়ে। রাশটা খুব দ্রুত পড়ে যায় যদি আপনার বাইকের তেল, বাইকে খারাপ তেল পড়ে যায়, তখন কিন্তু খুব দ্রুত সময় আপনার রাশ পিস্টনের মাথায় বসে পড়ে। সো আপনারা যেটা করবেন, আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, এখানে বাধ্যতামূলক নাই যে আপনার ভরতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আপনারা কার্বন ক্লিনার ইউজ করবেন। কার্বন ক্লিনার যদি আপনি ইউজ করেন, তখন কিন্তু আপনার পিস্টনের উপরে যে রাশ, এই রাশটা থাকবে না। কারণ কার্বন ক্লিনার এমন একটি কাজ করে, যেটা হচ্ছে পিস্টনের উপরে তৈলাক্ত একটি ভাব তৈরি করে রাখে সবসময়। কারণ আমি বহুতবার ট্রাই করছি, আমি অনেকবার দেখেছি, কিন্তু আমার খুব অত্যন্ত কাছের যাদের বাইক আছে, আমি তাদের বাইকে কিন্তু নিয়মিত ইউজ করার পরেও কিন্তু আমি সিলিন্ডারের কাজ করছি। কিন্তু কাজ করার পরে দেখলাম যাদের বাইকে আপনার কার্বন ক্লিনারটা ইউজ করা আছে, ওই বাইকে কিন্তু এই পিস্টনের উপরে যে রাশ দেখতে পারছেন, ওই রাশ কিন্তু থাকে না, ওই রাশটা কিন্তু একজস্ট দিয়ে বের হয়ে যায়। সো আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, যদি আপনার বাইকের লং টাইম আপনি সাপোর্ট পেতে চান, লং টাইম চালাইতে চান, তখন কিন্তু আপনি অবশ্যই নিয়মিত কার্বন ক্লিনার ইউজ করবেন। সো আমি আপনাদেরকে বিস্তারিত সবই দেখাবো, আমার সাথে থাকেন। কারণ কার্বন ক্লিনার কিন্তু আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাইকের জন্য। এটা আমরা অনেকেই বুঝতে পারি, অনেকেই বুঝতে পারি না। যেমনটা আমার সামনে যে দুজন কাস্টমার আছে, একজন কিন্তু আমার খুব পুরাতন কাস্টমার, উনি কিন্তু নিয়মিত কার্বন ক্লিনার ইউজ করে, বাট বাইকের পারফরমেন্সও ভালো পায়। আর যেটা হচ্ছে যে অবশ্যই আপনি হেড সিলিন্ডারের কাজ করার সময় যদি আপনি মনে করেন যে আপনার টাইমিং চেন রিপ্লেস করবেন না, তখন কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না। অবশ্যই আপনার বাইকের টাইমিং চেনও রিপ্লেস করতে হবে। সো দেখেন, আমি কিন্তু টাইমিং চেনটাও চেক করে নিচ্ছি, বাট হেডে ইঞ্জিন অয়েল উঠে কিনা আমি সেটাও চেক করতেছি। দেখেন এই যে ইঞ্জিন অয়েল কিন্তু পড়তেছে, আমি ক্রেন শেপ ঘুরাইতেছি, বাট ইঞ্জিন অয়েল কিন্তু পড়তেছে। হ্যাঁ, যদি ভালোভাবে ইঞ্জিন অয়েল হেডে সার্কুলার করে তখন কিন্তু বাইকের বাইকের থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন। কারণ বাইক ওভারহিট, যেটা আপনারা বলেন, ওভারহিট হবে না। আর ইয়ামাহা বাইকের আসলে ওভারহিট, আপনি ওভারহিট হইলে সাথে সাথে সিগন্যাল পেয়ে যাবেন, যেমনটা মিটারে সিগন্যাল চলে আসবে। সো সবাই ভালো থাকবেন। আর যদি এমন নতুন নতুন ভিডিও পাইতে চান তখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তখন নতুন নতুন ভিডিও পেয়ে।